আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আহ, পবিত্র রহে- মাহে রমজানের। দেখতে পাচ্ছেন এখন একটা হচ্ছে গিয়ে Indian Aerox, Aerox S, Indian Aerox এর আনবক্সিং চলতেছে। ইন্ডিয়ান অ্যারক্সের আনবক্সিং চলতেছে। এটা হচ্ছে গিয়ে আপনার ব্লু কালার। ইন্ডিয়ান অ্যারক্স এস এর আপনার দুইটা কালার হয়, একটা হচ্ছে গিয়ে আপনার ব্লু কালার আর একটা হচ্ছে গিয়ে আপনার সিলভার কালার। দুইটা কালারই হচ্ছে গিয়ে আপনার অ্যাভেলেবেল আছে। আর এবং ব্লু কালারটা দেখাচ্ছি এবং সিলভার কালারটাও আছে। সে সাথে কিছু ইন্দোনেশিয়ার নতুন অ্যারক্সের আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এদের ইন্দোনেশিয়ার নতুন অ্যারক্স দেখতে পাচ্ছেন, একটা কালার, একটা বাইক। এগুলো ইন্দোনেশিয়ান আপনার ডাবল ডিস্ক, ইন্দোনেশিয়ান কিন্তু ডাবল ডিস্ক নতুন যেই আপনার হচ্ছে গিয়ে স্কুটার বের হয়েছে ইন্দোনেশিয়ান, এগুলো সব কিন্তু হচ্ছে গিয়ে আপনার ডাবল ডিস্ক। এই দেখেন ডাবল ডিস্ক, খুব জোস, মানে জোস কালার করা হয়েছে। Aerox turbo, Aerox alpha, নতুন মডেলগুলো দেখতে পাচ্ছেন একদম খুব জোস। মিটারটা দেখতে পাচ্ছেন, এই মিটার সাইডে দেখতে পাচ্ছেন ওর একটা অ্যারক্সের লোগোগুলো দেখেন নতুন একদম মানে জোস করা হয়েছে। একবার ডাবল ডিস্ক, এগুলো কিন্তু আপনার ডাবল ডিস্ক। অ্যারক্স এই প্রথম কিন্তু আপনার ডাবল ডিস্ক নিয়ে আসলো, ইন্দোনেশিয়ান অ্যারক্স এই প্রথম ডাবল ডিস্ক নিয়ে আসলো। কালারগুলো অনেক জোস লাগে, দেখতে পাচ্ছেন। এবং সেই সাথে হচ্ছে কি আপনার আবার দেখাচ্ছি যে ইন্ডিয়ান যেটা আনবক্সিং করেছিলাম, ইন্ডিয়ান অ্যারক্স ব্লু কালারটা, রেসিং ব্লুটা, এগুলো সবই হচ্ছে কি আপনার স্মার্ট কি, যেগুলো স্মার্ট কি আর কি আপনার, ঠিক আছে। এবং সাথে দেখবেন সুজুকি বার্গম্যান, সুজুকি বার্গম্যানটাও অ্যাভেলেবেল আছে, E X, Suzuki Burgman E X, E X এবং আপনার Vario one sixty, Vario one sixty এবং পিসিএক্স, পিসিএক্সও দেখতে পাচ্ছেন, পিসিএক্স এর হোয়াইট কালার এবং পিসিএক্স এর ব্ল্যাক এবং হচ্ছে গিয়ে আপনার পিসিএক্স এর হচ্ছে গিয়ে গ্রে কালার অ্যাভেলেবেল পাবেন। আর হচ্ছে গিয়ে সুজুকি বার্গম্যানের হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাক কালার এবং গ্রে কালারটা হবে, এবং হচ্ছে গিয়ে ভেরিও কিন্তু হোয়াইট কালারটাও অ্যাভেলেবেল আছে। অ্যারো আসলে আমি আজকে অ্যারক্সের প্রেমে পড়ে গেলাম, কারণ অ্যারক্স থেকে আপনার এই প্রথম ডাবল ডিস্ক আসলো ইন্দোনেশিয়ার, জোস জোস সব কালার নেওয়া। তো যারা আপনারা হচ্ছে গিয়ে অ্যারক্স কিনতে যাচ্ছেন ডাবল ডিস্কের, অবশ্যই অবশ্যই আমাকে WhatsApp এ নক দিবেন। এবং সেই সাথে আমি আপনার হচ্ছে গিয়ে ইন্ডিয়ান, ইন্ডিয়ান অ্যারক্সটা এবং হচ্ছে গিয়ে আপনার ইন্দোনেশিয়ান অ্যারক্স সবই দেখানোর চেষ্টা করলাম। এবং হচ্ছে গিয়ে আপনার বার্গম্যান, সুজুকি বার্গম্যানের কিন্তু জোস কালার, সিলভার কালারটা কিন্তু সুজুকি বার্গম্যান দেখতে পাচ্ছেন, সুজুকি বার্গম্যান ইএক্সটা। হ্যাঁ, আসলে সুজুকি বার্গম্যান যারা হচ্ছে গিয়ে আপনারা এডিবি কিনতে চাচ্ছেন, আমার কাছে কিন্তু এডিবিটাও রয়েছে। এডিবি দেখতে পাচ্ছেন, এডিবি হুন্ডা এডিবি, এডিবিটা আপনার হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারটা হবে এবং হচ্ছে রেড কালারটা হবে এবং আপনার ব্রাউন কালারটা হবে, হোয়াইট কালারটা ও হোয়াইট কালারটাও হবে, ঠিক আছে, সব কালারই অ্যাভেলেবেল এডিবির আর কি।
তবে যেটা হচ্ছে কি, যারা আপনার এডিবি বাজেট করতেছেন কিন্তু এডিবির বাজেট নাই যাদের কাছে, মানে এডিবি পছন্দ করছেন কিন্তু বাজেট নাই, তাদের জন্য হচ্ছে গিয়ে সুজুকি বার্গম্যান, মানে মেক্সি টাইপের যারা মেক্সি টাইপের স্কুটার যারা পছন্দ করছেন, বেশি মোর স্পেস এবং হচ্ছে গিয়ে আপনার মোর কমফোর্ট এবং হচ্ছে গিয়ে আরও মানে উড়াধুরাটা যেটা বাংলা কথায় বলে, তাদের জন্য হচ্ছে গিয়ে আপনার সুজুকি বার্গম্যান এডিবি অথবা অ্যারক্স বা পিসিএক্স এর আপনার পরিবর্তে আর কি সুজুকি বার্গম্যানটা ইএক্সটা। আমি আবারও হচ্ছে কি আপনাদেরকে দেখাচ্ছি আপনার অ্যারক্সটা। অ্যারক্স আসলে এই কালারটা আমি একদম সত্যি কথা বলতে আমি আর চোখ সরাইতে পারতেছি না, <laughs> খুবই সুন্দর জোস মানে একটা কালার করা হয়েছে আর কি। আসলে মানে আপনার ডাবল ডিস্কের অ্যারক্স এই মানে প্রথম আসলো আর কি। তো ডাবল ডিস্কের অ্যারক্স, রিমগুলোর কালারও দেখতে পাচ্ছেন, রিমগুলোর কালারটাও খুব জোস ম্যাচিং করে একদম মানে খুব। আর আমার কাছে আরেকটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে এটার মানে ইয়াটাও ভালো লাগছে, মানে মিটারের যেই ইয়ার কালারটা আর কি, এটাও জোস। এবং সবাইকে ধন্যবাদ। আশা করি মানে গাড়িগুলো আপনাদেরকে দেখাইছি, আপনাদের সুবিধার্থে আপনারা আরও মানে বেশি বেশি ইনফরমেশন জানার জন্য আমাকে WhatsApp এ টেক্সট করতে পারেন বা ফোনে কল করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।